দর্শক, এই মুহূর্তে আমি যার কথা বলবো তাকে আপনারা সবাই এক নামে চিনেন, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের পিনাকী ভট্টাচার্য। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের নতুন বই Phulkumari the Tale of the Refugee and a Rat in Pandemic Paris আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। বইটি ইতিমধ্যে আমাজনের Historical India and South Asia Biography বিভাগে 2 নম্বর বেস্ট সেলার হিসেবে স্থান পেয়েছে। এছাড়াও গ্লোবাল র্যাঙ্কিংয়ে বইটির অবস্থান 29.128। এ প্রতিবেদনে লেখা পর্যন্ত বইটির সম্পাদনা করেছেন ডেভিড সেলিম সেয়ার্স। বইটিতে প্যারিসে এক বাংলাদেশি শরণার্থীর গল্প উঠে এসেছে, যিনি মহামারীকালে তার একাকিত্ব ভেঙেছেন একটি ইঁদুরের সঙ্গে বন্ধুত্ব গড়ে। ইঁদুরটির নাম দেন তিনি ফুলকুমারী। খুব সুন্দর একটা গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। প্রতিদিন ফুলকুমারীকে একটি করে গল্প শোনানোর মাধ্যমে তিনি তার অতীত জীবনের গল্প বুনেছেন। এই গল্পগুলোতে উঠে এসেছে বিপ্লব, দুর্ভিক্ষ, মুক্তিযুদ্ধ এবং পরিবারের স্মৃতিময় মুহূর্ত। লেখক পিনাকী ভট্টাচার্য বইটির বর্তমান সাফল্যের বেশ উচ্ছ্বসিত। এক ফেসবুক পোস্টে তিনি জানান, বইটি Phulkumari the Tale of the Refugee and a Rat in a Pandemic Paris Historical India R south Asia biography সেকশনে 2 নম্বর বেস্ট সেলার। গ্লোবাল র্যাঙ্ক 29.128। এ ফিগারগুলো ফলো করব কয়েকদিন, দেখি কতদূর এগিয়ে যাওয়া যায় গ্লোবাল র্যাঙ্কে। তিনি আরও লেখেন, ইন্ডিয়ান ইংরেজি সাহিত্যের লেখকেরা এগিয়ে যায়, কারণ এদের বিশাল ডায়াসপোরা প্রথমেই বইটা কিনে, ফলে আমাজন র্যাঙ্কিংয়ে এগিয়ে যায়। এরপরে আমাজনের অ্যালগোরিদম সাজেস্ট করতে থাকে পশ্চিমা পাঠকদের। তবে একদিনে বইটির এই র্যাঙ্কিং বেশ ভালো বলে উৎফুল্ল পিনাকী ভট্টাচার্য। তাই তো ফেসবুকে তিনি এটাও লিখেন, যদি এই বইটা ভালো করে তাহলে লেখালেখিতে পুরোপুরি তিনি মন দেবেন, লিখবেন শুধু ফিকশন। তো যাই হোক দর্শক, বইটা যখন আপনারা হাতে পাবেন তখন বইটা পড়বেন। আপনারা জানেন পিনাকী ভট্টাচার্য তিনি একজন বাংলাদেশের আমাদের একজন জনপ্রিয় একজন ব্যক্তি। তিনি সোশ্যাল মিডিয়া সবসময় অ্যাক্টিভ থাকেন এবং বাংলাদেশের সমস্ত দল বিদল, রাজনীতি এবং সরকার সবাইকে নিয়ে তিনি কঠোরভাবে তিনি সমালোচনা করেন। তিনি শক্তভাবে, তিনি একজন জিদ্দি মানুষ এবং তিনি বাংলাদেশের সবসময় যত বড় বাংলাদেশের শক্তিশালী এবং যত বড় নেতাই হোক না কেন, তিনি কাউকে ছাড় দিয়ে কোনো কথা বলেন না। তিনি সেই পিনাকী ভট্টাচার্য। তো এই ধরনের লোক আমাদের দেশের জন্য খুবই গর্ব বা আমাদের দেশে এই ধরনের লোকেরই দরকার। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।